এই যে আজকে ইলিশ মাছ পাতুরি করলাম কলা পাতা দিয়ে। দেখো কলা পাতা দিয়ে পাতুরি করলাম, আর কলা পাতায় খাবো না তা কখনো হয়? কলা পাতা আমাদের এখানে প্রচুর আছে, ওর জন্য আজকে ইচ্ছা হলো একটু কলা পাতায় খাওয়ার জন্যে। এই জন্যে এই দেখো একটা ভাপা নিয়েছি ভাতের সঙ্গে, আর একটা এই যে আছে এর মধ্যে। এই যে দেখো বন্ধুরা, একদম জমে যাবে আজকে খাওয়া। বরমশাই যত্ন করে দিতে হবে, তারপর আমরা খাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আমি কিভাবে ইলিশ মাছ পাতুরি বানাই সেইভাবেই তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিও দেখতে থাকো। এই যে ইলিশ মাছ নিয়েছি, নুন দিয়ে দিলাম। এই যে দেখো ইলিশ মাছ ভাপা খাওয়ার জন্য দুরকম সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একসঙ্গে সব পেস্ট হবে। হলুদ দিয়ে দিলাম, তেল দিলাম, মশলা দেব, মশলা দিয়ে দিলাম, আর একটু নুন দেব। এই যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে ইলিশ মাছ দিলে টেস্ট হয়। এবার তেল দেবো, আর একটু তেল দেবো, তেলটা একটু বেশিই লাগবে ইলিশ মাছ ভাপাতে। খেয়ে নেবো একদম শর্টকাটে চটজলদি ইলিশ মাছের পাতুরি বানাও এইভাবে কলা পাতা দিয়ে, খুব সুন্দর লাগবে। ম্যারিনেট করে নিয়ে নেবো। কলা পাতাটা কীভাবে নেবো দেখাবো তোমাদের। দেখো কড়াটা একটু তেল দিয়ে গরম করে নিয়ে এসেছি, আর কলা পাতাগুলো গ্যাসে ভাপিয়ে নিয়েছি, একটু সেঁকে নিয়েছি, দিয়ে এইভাবে চাপা দিয়ে দেবো। এটা চটজলদি ইলিশ মাছ পাতুরি। কলা পাতা যে কী টেস্ট লাগে কি বলবো, কিন্তু দড়ি দিয়ে বাঁধো ঝামেলা সময়, তাতে শর্টকাটে এইভাবে বানাবে পুরো একই টেস্ট পাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট একই টেস্ট পাবে। এই যে এই দেখো পুরো সুন্দর করে একদম করে নিলাম। এবার মাছটাকে কীভাবে দেবো দেখাচ্ছি। দিয়ে দিলাম, সাজানো হয়ে গেছে। এই মাছটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এটা এর মধ্যে ঢেলে দেবো। দেখো এখনই তো জিভে জল চলে আসছে, অপেক্ষা কতক্ষণ করবো বলো তো। যেটা মশলাটা গামলায় লেগেছিলো আমি ঢেলে দিলাম, দিয়ে এবার তেল দিয়ে দেবো আবার ওপর থেকে।
তেলটা একটু বেশি যাবে। দিয়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ও দেখো বন্ধুরা, দারুণ লাগছে না দেখতে? যেরকম দারুণ লাগছে, খেতেও খুব টেস্ট হবে। একবার এইভাবে বানিয়ে দেখো। এইভাবে মুড়ে মুড়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দেবো, তারপর এইভাবে ঢাকা দিয়ে দেবো। চলো এবার গ্যাসে বসিয়ে দেওয়া যাক।
এইভাবে ঢাকা দিয়ে দেবো। আমার ইলিশ মাছ আসলে খুব মজা লাগে, কেন ইলিশ মাছ দিয়ে একমাত্র শর্টকাটে সুন্দর রান্না হয়, কোনো পেঁয়াজ পড়ে না, আলু মালু এসব কিছু লাগে না, ভাপা করো চট জলদি। আর এরকম ইলিশ মাছের পাতুরি কার না ভালো লাগে? আমার তো খুব ভালোই লাগে, আমার বড়মশাইয়ের তো আরোই ভালো লাগে। এটা প্রথমে জোরে দেবে, দিয়ে হালকা আছে হবে আস্তে আস্তে। তখন এদিকে হোক, এদিকে ভাতটা ফুটছে। একটু ঢাকনা খুলে দেখবো কীরকম হয়েছে, না হলে আবার ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো, আমি ঢাকনাটাও খুললাম, কলা পাতাও খুললাম, দিয়ে আর একটু বাকি আছে, আমি চেষ্টা করব এটা এগুলো একটু উল্টে দেওয়ার। হুম, এক পিঠ যেহেতু হয়ে গেছে, এইভাবে পাতুরি করলে এত সুন্দর লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, যদি না ভালো লাগে কি বলেছি। আবার ঢাকা দিয়ে দেবো। সব উল্টে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এই ঢাকা দিয়ে দেবো। আবার এই যে ঢাকা দিয়ে দিলাম। আর একটুকুনি হবে, হলে রেডি ইলিশ মাছ ভাপা। একদম কলা পাতায় পাতুরি যা টেস্ট লাগে কি বলবো।
এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছ পাতুরি হয়ে গেছে। আমি কলা পাতাটা তুলে নিয়েছি, দিয়ে দেখাচ্ছি তোমাদের। ও দুর্দান্ত, কি সেন্ট বার হয়েছে ইলিশ মাছ বলে কথা। এই বৃষ্টিতে পাতুরি খেলে ইলিশ মাছের একদম মন ভরে যাবে।